কাজ বা হচ্ছে একটা গল্প যখন রিলিজ হয় তখন অবশ্যই আর্টিস্ট থেকে শুরু করে পুরো টিম চায় যে তাদের ভক্তরা যাতে গিয়ে সিনেমাটা দেখে এবং ভালো মন্দ কিছু একটা জানায়। তো সেই জায়গা থেকে আমি চাই আমাকে এতদিন ধরে যারা আসলে ভালোবেসে এসেছেন এবং সাপোর্ট করেছেন তারা যাতে নিজেরা এবং নিজের পরিবারকে নিয়ে হলে গিয়ে ফিল্মটা দেখবে এবং তাদের ফিডব্যাকটা আমাদেরকে এখন তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানানো যায়, তো সেটা অবশ্যই আমাদেরকে জানাবে। আমি এইটুকুই এক্সপেক্ট করছি। এই
আপনার chittagong এর হলগুলোর কি অবস্থা? যে mehazabien chittagong এর মেয়ে, তার সিনেমা আসতেছে প্রথমবার।
আমি তো খুবই এক্সাইটেড এবং আমরা তো হল ভিজিটে যাব, বাট মজার ব্যাপার হচ্ছে আমরা কোন দিন কোন হলে যাব এটা আগে থেকে বলছি না, তো it will be a surprise. Let's see Chittagong আসলে কোন দিন যাওয়া যায়, বাট ডেফিনেটলি প্রত্যেকটা জায়গায় আমাদের যাওয়ার ইচ্ছাটুকু আছে।
আপু, যেহেতু মেহজাবিনের বড় পর্দায় যাত্রা শুরু হলো, তো মেহজাবিনকে কি আহ, ছোট পর্দা হারিয়ে ফেললেন কিনা?
একেবারেই না, আমি যেটা বলেছি সেটা হচ্ছে আমি আসলে ভালো গল্পের সাথে থাকতে চাই। যখন যেই মাধ্যমে গল্প আসবে আমার কাছে আমি সেই মাধ্যমে করব। আজকে যদি প্রিয় মালতীর গল্পটা আমার কাছে শঙ্খ ভাইয়া ওটিটি ফিল্ম হিসাবে বা ওয়েব ফিল্ম হিসাবে নিয়ে আসতেন তাহলে আমি সে সেই ফরম্যাটে হয়তো বা এই কাজটা করতাম। তো আমি আসলে ভালো কাজের সাথে থাকতে চাই এবং সেটা ফিল্মের মাধ্যমে আসলে ভালো, ওটিটি কন্টেন্ট হিসাবে আসলে সেটাও ভালো। আর নাটকের মানুষ যেহেতু আমি এবং আমার শুরু এবং ভালোবাসাটুকু আমি অর্জন করেছি নাটকে কাজ করে, তো সেই জায়গাটা আমি একেবারে ছেড়ে যেতে চাই না। তবে ভালো গল্প পেলে আমি অবশ্যই মাঝে মধ্যে করব।
আপু, মালতী চরিত্র আহ, চরিত্রটাতে অভিনয়ের জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করেছিলেন আসলে? মানে একটা তো ফেজ থাকে যে মানে মানসিকভাবে ওই ওই জায়গাটাতে যাওয়া।
না, আমি এই এইটুকু মানে আমি কিভাবে তৈরি করে নিজে হয়েছি এবং আমাকে কারা কারা সহযোগিতা করেছেন এটা নিয়ে তো বারবার হচ্ছে গিয়ে বলা হয়ে গেছে, নতুন করে আসলে বলার নাই। বাট আমি একটা জিনিসই এটা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে লাইফে অল্প কিছু চরিত্র মানুষ বা অ্যাক্টাররা করতে পারে যেটা আসলে পার্সোনালি তার লাইফে এক ধরনের ইম্প্যাক্ট ক্রিয়েট করে। তো আমার মনে হয় প্রিয় মালতী এবং মালতী ক্যারেক্টারটা এমন একটা ক্যারেক্টার যেটা পার্সোনালি আমার উপরে মেন্টালি এক ধরনের ইম্প্যাক্ট ক্রিয়েট করেছে এবং আমি নতুন করে হচ্ছে গিয়ে আমার লাইফের ভিশন এবং হচ্ছে গিয়ে সব কিছু দেখা শুরু করেছি। তো it is a very impactful character এবং I am so so blessed যে আসলে এরকম একটা হেভি এবং এত চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার করার আমি সুযোগ পেয়েছি।